কার সাথে আমার অবৈধ সম্পর্কটা বেরিয়ে না পড়ে।
তো বছর ধরে তোমরা যে সত্যিটা এইভাবে লুকিয়ে এলে।
আদৃতের বাবার সঙ্গে তুফানের মায়ের অবৈধ সম্পর্কের কথা শুভলক্ষ্মী এবার জানতে পেরে যায় আর নিজেই তুফানের মায়ের অধিকার তাকে ফিরিয়ে দেয়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তুফানের মাকে রায়বাড়ি থেকে বিদায় করার জন্য আদৃতের বাবা রাতের অন্ধকারে গেস্ট রুমে তুফানের মায়ের সঙ্গে কথা বলতে যায়। আর এদিকে শুভলক্ষ্মীর হঠাৎ করে রাতে ঘুম ভেঙে গেলে জল খাওয়ার জন্য হাত বাড়াতে গ্লাসে জল না পেয়ে শুভলক্ষ্মী নিজেই জল খাওয়ার জন্য সিঁড়িতে নিচে নেমে আসে। ঠিক সে সময় শুভলক্ষ্মী দেখতে পায় আদৃতের বাবা লুকিয়ে লুকিয়ে গেস্ট রুমের দিকে যাচ্ছে। শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, বাবা এত রাতে গেস্ট রুমের দিকে যাচ্ছে কেন? ওখানে তো তুফানের মা রয়েছে। বাবা কি তাহলে তুফানের মায়ের সঙ্গে আলাদাভাবে কথা বলার জন্য যাচ্ছে? আমাকে আসল সত্যটা জানতে হবে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীও তুফানের বাবাকে ফলো করতে শুরু করে। এদিকে তুফানের বাবা গেস্ট রুমের মধ্যে ঢুকে তুফানের মাকে বলে ওঠে, দেবিকা, তুমি কেন এসেছো এ বাড়িতে? তুমি চাও আমার পুরো পরিবার শেষ হয়ে যাক? তখনই দেবিকা উত্তর দিয়ে বলে ওঠে, আমি আমার এবং আমার ছেলে তুফানের অধিকার পেতে এ বাড়িতে এসেছি। কথাটা শুনে আদৃতের বাবা ভয় পেয়ে সঙ্গে সঙ্গেই তুফানের মায়ের সামনে হাত জোর করে বলে ওঠে, এমনটা বলো না দেবিকা, এতদিন ধরে আমার যে সোনার সংসার আমি গড়ে তুলেছি তুমি এক নিমেষে সেটা ভেঙে দিও না। তোমার আর আমার অবৈধ সম্পর্কের কথা কেউ যদি জানতে পারে তাহলে কিন্তু পুরো পরিবার শেষ হয়ে যাবে। প্লিজ দেবিকা, আমি তোমার কাছে হাত জোর করছি। আর এই সকল কথা আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তার মানে বাবার সঙ্গে তুফানের মায়ের অবৈধ সম্পর্ক ছিল? আদি আর তুফান তাহলে বাবা আর দেবিকা মাসির সন্তান? এসব আমি কি শুনলাম? শুভলক্ষ্মী এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারে না। এদিকে ঘরের মধ্যে দেবিকা পুলক রয়কে বলতে থাকে, পুলক, তুমি আমার সঙ্গে এতদিন ধরে যে অন্যায়টা করেছো সেই অন্যায়টা কি ঠিক? আমার কি অপরাধ ছিল? আমি তো শুধু তোমাকে ভালোবেসেছিলাম। আর অঝরেই কান্না করে আদৃতের বাবাকে জড়িয়ে ধরে। আর এই সকল কিছু শুভলক্ষ্মী দেখে মনে মনে বলতে থাকে, এই সকল কিছু কি হচ্ছে? আমাকে সবটা ঠিক করতে হবে। আমি এই অসহায় মানুষটাকে তার অধিকার পাইয়ে দেব। এরপর দেখা যায় ঘরের মধ্যে থেকে পুলক রায় বেরোতে যাবে, সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আড়ালে লুকিয়ে পড়ে। এরপর শুভলক্ষ্মী আদৃতের বাবা রুম থেকে বেরিয়ে যাওয়ার পরে নিজে সেই রুমের মধ্যে ঢুকে দেবিকা মাসির কাছে সকল কিছু জানতে চায়। আর এই কথাগুলো শুনে তুফানের মা ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন Grihoprobesh ধারাবাহিকে।